রাহিম রিজিক কমে যাওয়ার ছয় কারণ রিজিক নির্ধারিত থাকার পরও যেমন কিছু কাজ বা আমলের মাধ্যমে এটি বাড়ানো সম্ভব তেমনি কিছু কাজ ও কারণে রিজিক ক্ষতিগ্রস্ত হয় আল্লাহতাল পবিত্র কোরআনে এরশাদ করেছেন তুমি বলো নিশ্চয় আমার রব যাকে ইচ্ছা তাকে রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায় বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ বারাকা কমে যায় কাজগুলো এক পাপ রিজিকে হল কাজে লিপ্ত হওয়া যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হলো গুনহা বা পাপাচারে লিপ্ত থাকা সৌবান আনোয়ের বিবরণে আছে যে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদির রদ পরিবর্তন করতে পারে আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয় নম্বর চার হাজার বাইশ দুই কৃতজ্ঞতা আদায় না করা মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের সক্রিয়া আদায় করে না তখন তার থেকে সে নিয়ম নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন এবং কমে যায় রিজিক আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর সুরা ইব্রাহিম আচ্ছা তিন মিথ্যা কচম খাওয়া ও ধোকা দেওয়া মিথ্যা কচম খাওয়া এবং মানুষকে ধোকা দিলে আয় উপার্জনে বরকত চলে যায় আর বরকত চলে যাওয়া মানে রিজিক ক্ষতিগ্রস্ত হওয়া রাজুসুল্লা সাল্লাম বলেছেন বেচা কেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায় মুসলিম হাদিস নম্বর এক হাজার ছয়শো সাত রাসুলসাল্লাম আরও বলেছেন ক্রেতা ও বিক্রেতা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পন্ন করা কিংবা বাতিল করার সুযোগ রয়েছে যদি তারা সত্য বলে এবং পণ্যের প্রকৃত অবস্থা ব্যক্ত করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ে বরকত হবে আর যদি মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ের বরকুত ধ্বংস হয়ে যাবে বুখারি হাদিস নম্বর দুই হাজার উনআশি চার সুদের কারবার করা সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয় আপাতত দৃষ্টি এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকুত নষ্ট হয়ে যায় আল্লাহ তালা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং ছাদাকাকে বর্ধিত করে দেন সোরা বাকারা আয়াত দুইশো ছিয়াত্তর জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ বা মৌলিক বিধান জাকাতের বিধান প্রণয়ন করে ঠিক রেখেছে ইসলাম। সঠিকভাবে বিধান আদায় না করলে উঠিয়ে নেওয়া হয়। এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয় রাসুলসল ইসলাম বলেছেন যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয় আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয় পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে আর কখনো বৃষ্টি হতো না ইবনে মাজা আদি সম্বর চার হাজার হারাম উপার্জন হারাম উপার্জনে রিজিকের বরকত কমা প্রসঙ্গে আল্লাহ তালা ইরশাদ করেছেন হে মানব জাতি তোমরা পৃথিবী থেকে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো সুরা বাকারা আয়াত একশো স্রষ্টার ঐশী নির্দেশ অমান্য করে হারাম উপায় উপার্জন করলে রিজিক বরকত কমে যায় রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি হালাল ও বৈধ উপায়ে সম্পদ অর্জন করে তাকে বরকত দান করা হয় আর যে ব্যক্তি হারাম অবৈধ পন্থে সম্পদ অর্জন করে সে ব্যক্তি এমন ব্যক্তির মতো আহার করেও তৃপ্ত হয় না অর্থাৎ সে যতই ভক্ষণ করুক না কেন তার ক্ষুধা নিবারণ হয় না মুসলিম হাদিস নম্বর এক